Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে হেরিটেজ ক্যাফেতে। Heritage Cafe নিয়ে আমি আগেও ভিডিও করেছি, কিন্তু এবারে যাচ্ছি কারণ এটা রেনোভেট করে নতুনভাবে করেছে। তো চলো দেখা যাক এখানে মেনুতেও কী কী চেঞ্জেস এসেছে আর রেস্টুরেন্টটাও কেমনভাবে রেনোভেট করেছে সেটাও দেখা হবে। তো স্টে টিউনড। আর তোমরা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। এছাড়াও তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামেতেও ফলো করে নিতে পারো। সমস্ত লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি।
তো এটা হচ্ছে হেরিটেজ ক্যাফেটা। তো এখন বড়োভাবে করেছে, মানে আগে শুধু একটাই ফ্লোর ছিল, এখন দুটো ফ্লোর রয়েছে। তো হিউজ সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর serampore বটতলা থেকে মাত্র দু তিন মিনিটের ডিস্টেন্সেই কিন্তু এই রেস্টুরেন্টটা রয়েছে। এর আগেও এই ক্যাফেটা নিয়ে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটা যদি তোমরা এখনও দেখে না থাকো সেই ভিডিওটাও দেখে নিতে পারো। লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তবে ক্যাফেটার আগের অ্যাম্বিয়েন্স কিন্তু দারুণ ছিল, আর এখনকার অ্যাম্বিয়েন্স তো দুর্দান্ত করেছেই। এই ক্যাফেটা কিন্তু আমার খুবই একটা পছন্দের ক্যাফে, মানে শুধু ভিডিও করবার জন্য নয়, ভিডিও করা বাদ দিয়েও কিন্তু এই ক্যাফেটাতে আমি অনেকবার গিয়েছিলাম। তো এখানকার মোটামুটি সমস্ত মেনুই প্রায় বলতে গেলে আমার ট্রাই করা হয়ে গেছে। আর সমস্ত মেনুর যে খাবার দাবার আমরা ট্রাই করেছিলাম, সমস্ত খাবারের টেস্ট কিন্তু আমার দুর্দান্ত লেগেছিল। এই ক্যাফেটাতে দুটো ফ্লোর আছে, দুটো ফ্লোরের অ্যাম্বিয়েন্স কিন্তু একটু আলাদা আছে, তো তোমরা তোমাদের পছন্দ মতো সেটা বসতে পারো। আমরা ফার্স্ট ফ্লোরেতেই বসেছিলাম। তো এবার আসা যাক খাওয়া দাওয়াতে। তো খাবার দাবারের মেনুর মধ্যে কিন্তু সেরকম কিছু চেঞ্জেস করেনি, আর দামটাও তোমরা দেখতে পাচ্ছ খুবই রিজনেবল। আর প্রাইজিং অনুযায়ী এখানে খাবার দাবারের যে কোয়ালিটি আর কোয়ান্টিটি দেয় সেটা আমি বলবো যথেষ্ট ভালো। আর এখানে হিউজ মেনু আছে, মানে Chinese continental এর মধ্যে কিন্তু তোমরা অনেক রকমের আইটেম এখানে পেয়ে যাবে। এর পাশাপাশি এখানে ভেজ এবং নন ভেজের combo ও রয়েছে। তো combo র মধ্যেও এখানে big এবং small এর অপশান আছে, তো তোমরা তোমাদের চয়েস অনুযায়ী সেটা চুজ করে নিতে পারো। এছাড়াও তোমরা এখানে chicken, fish, prawn, crab সমস্ত কিছুর ভেরিয়েন্ট পেয়ে যাবে। আরও একটা জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে যেটা আমি serampore এর কোনো ক্যাফে বা রেস্টুরেন্টে দেখিনি, সেটা হচ্ছে হোল chicken বেকড। মানে তোমরা যদি গ্রুপে গিয়ে থাকো তাহলে একটা এরকম গোটা বেকড chicken তোমরা নিয়ে নিতে পারো। প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে আর যথেষ্ট ভালো বানায়। এখানে ব্রেকফাস্টের অপশানও রয়েছে। ব্রেকফাস্টের টাইমিং সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত। তো প্রথমে মেনু থেকে আমরা অর্ডার করে ফেললাম অরিজিনাল দার্জিলিং টি।
এটার প্রাইস পড়েছিল সিক্সটি রুপিস। তো সিক্সটি রুপিসের মধ্যে কোয়ান্টিটি তোমরা দেখতেই পাচ্ছ, তার সঙ্গে সুগারও দিয়ে গেছে। তো তোমরা যদি চাও সুগার অ্যাড করে নিতে পারো অথবা এমনিও খেতে পারো। আমার তো সুগার ছাড়া এমনি খেতেই বেশ ভাল লাগে এই দার্জিলিং টিটা। মানে চিনি ছাড়া দার্জিলিং টিটা খেলে দার্জিলিং টিয়ের ফ্লেভারটা কিন্তু আরও ভালোভাবে পাওয়া যায়। আর এরকম গরম গরম ফ্লেভারফুল দার্জিলিং টিয়ে চুমুক দিতে কিন্তু দারুণ লাগে। তারপর আমরা নিয়েছিলাম হাউস ব্লেন্ড কফি। এটার প্রাইস পড়েছিল ওয়ান হান্ড্রেড নাইন রুপিস। তো এটার মধ্যে তিনটে ভ্যারিয়েন্ট রয়েছে, নর্মাল, হ্যাজেলনাট আর আইরিস। তো আমি আইরিস ফ্লেভারটাই নিয়েছিলাম। আর এই কফির টেস্টটাও কিন্তু আমার অসাধারণ লেগেছে, মানে অন্যান্য কফির তুলনায় এই কফির টেস্টটা কিন্তু একদম অন্য রকম ছিল। তো তোমরা যদি এখানে যাও এই কফিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। তারপর আমরা নিয়েছিলাম crispy fried fish with chips. এটার প্রাইস পড়েছিল টু ফিফটিন রুপিস। তো টু ফিফটিন রুপিসের মধ্যে আট পিস এরকম ফ্রাইড fish দিয়েছিল, তার সঙ্গে চিপসও ছিল আর দু রকমের ডিপসও ছিল, একটা মানে রেড সস ছিল আর ছিল মিওনিজ। তবে এই ফ্রাইড ফিশের মধ্যে ফিশটা যেটা ইউজ করেছিল সেটা কিন্তু ভেটকি মাছ ছিল না বা পোনা মাছের মতনও আমার লাগেনি, এটা কিন্তু অন্য রকম একটা মাছ ছিল। তবে এটার টেস্টটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। তো প্রথমে আমি এই রেড সসটা দিয়ে ট্রাই করছি। তো রেড সসটা একটু স্পাইসি মতো ছিল, তো এটার টেস্টটাও কিন্তু একটু বেশ স্পাইসি মতো লাগছিল। তারপর আমি এই মিওনিসটা দিয়ে ট্রাই করছি। তো মিওনিসটা দিয়ে এটার ফ্লেভারটা কিন্তু বেশ একটু ক্রিমি মতো লাগছিল। তো দুটো ডিপস দিয়েই কিন্তু এটার টেস্ট আমার অসাধারণ লেগেছে। আর ফ্রাইড ফিশের সাথে ওই চিপসগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে, মানে চিজটাও আমি ডিপসে দিয়ে একটু করে ট্রাই করলাম, তো চিপসটার সঙ্গে এই ডিপসের কম্বিনেশনটা কিন্তু জাস্ট মারাত্মক লাগছে। ফ্রাইড fish শেষ করবার পর আমরা নিয়েছিলাম চিজি বেকড মোমো। এটার প্রাইস পড়েছিল ওয়ান এইট্টি ফাইভ রুপিস। তো এটার মধ্যে চার পিস এরকম বড় বড় মোমো দিয়েছিল, আর তার সঙ্গে তো এরকম এত চিজ ভরে ভরে দেয়া রয়েছে, আর চিজ পুল তো হচ্ছেই তোমরা দেখতে পাচ্ছ। আর চিজ পুল হলেই আমার মন খুশি খুশি হয়ে যায়। আর মোমোর স্টাফিংটা জাস্ট তোমরা দেখো, মানে chicken কিন্তু একদম ভরপুরভাবে এখানে দেয়া আছে, মানে চিকেনের কোনো কমতি নেই এখানে। মানে এরকম চার পিস মোমো যদি তুমি খেয়ে নাও তোমার পেট এমনিই ভরে যাবে, আর অন্য কিছু খেতেই লাগবে না এরপরে। আর এই বেকড মোমোর টেস্টটাও কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। আর বেকড মোমোর মধ্যে তিনটে ভ্যারিয়েন্ট ছিল, স্টিম, ফ্রায়েড আর প্যান ফ্রায়েড। তো তোমরা তোমাদের চয়েস অনুযায়ী সেটা নিয়ে নিতে পারো। তারপর আমরা নিয়েছিলাম নুডলস অ্যান্ড chicken combo. এটার প্রাইস পড়েছিল ওয়ান এইট্টি নাইন রুপিস। আমরা small combo টা নিয়েছিলাম, এটার মধ্যে ছিল ভেজ নুডলস আর চার পিস চিলি chicken. নুডলস আর চিকেনের কোয়ান্টিটি তো তোমরা দেখতে পাচ্ছই। আর এই রেস্টুরেন্টটার ওপেনিং টাইমিং হচ্ছে কিন্তু সকাল সাতটা থেকে রাত্রির দশটা পর্যন্ত। আর তোমরা যদি এখানে গিয়ে এখানকার খাবার দাবার ট্রাই করতে চাও তো লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। আর খাবার দাবার কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এবার নুডলস আর chicken ট্রাই করবার পালা। তো দেখো ভেজ নুডলস আমার কিন্তু অতটাও পছন্দের নয়, কিন্তু এই নুডলসটা এতটাই ভালো করেছিল যে এই নুডলসটা খেয়ে আমি ভেজ নুডলসের পুরো ফ্যান হয়ে গেছি, মানে এতটাই দারুণ লাগছিল এটার টেস্টটা।
আর চিলি chicken টাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তবে chicken টা আমার একটু ড্রাই লেগেছে, chicken টা আর একটু সফট হলে বেটার লাগতো। সবশেষে নিয়েছিলাম পিচ অ্যাপ্রিকট ক্রাশার, এটার প্রাইস পড়েছিল ওয়ান ফিফটিন রুপিস। এটাকে তোমরা একটা কোল্ড ডেজার্ট বলতে পারো। এটার মধ্যে পিচ, অ্যাপ্রিকট আর লাইমের ফ্লেভার তো ছিলই, তার সঙ্গে সুইট আর স্পাইসেসের মিক্সচারে বেশ একটা খুব সুন্দর ফ্লেভার ক্রিয়েট হয়েছিল। তো সেটার টেস্টটা কিন্তু আমার সুপারব লেগেছে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.